মাদক পাচার করতে গিয়ে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সহ আরও একজন। নকশালবাড়ি থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারকে মাদক সহ পাকড়াও করল সীমান্ত রক্ষী বাহিনী এসএসবি। সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হতেই শোরগোল এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে মাদক নিয়ে বাইকে করে নকশালবাড়ির দিক থেকে পানিট্যাঙ্কি আসছিল দুজন যুবক। গোপন সূত্রে খবর পেয়ে নকশালবাড়ির বেঙ্গাইজোত এলাকায় ওই বাইকটিকে আটক করে এসএসবি। আটক বাইকে থাকা দুজনের হেফাজত থেকে দুশো চৌত্রিশ গ্রাম মরফিন উদ্ধার হয়। পরে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতরা হল শ্যামলাল সিংহ, নকশালবাড়ি মাল্লাবাড়ি এবং সহদেব বর্মন, কমলাজোতের বাসিন্দা। ধৃত শ্যামলাল নকশালবাড়ি থানার সিভিক ভলেন্টিয়ারে কর্মরত ছিলেন। ধৃতের আজ ধৃতদেরকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। অন্যদিকে আমরা জিরো টলারেন্সের জন্য চেষ্টা করছি, সিভিক ধরা পড়েছে শাস্তি পাবে। আগেও অনেক সিভিক ভলেন্টিয়ারকে বরখাস্ত করা হয়েছে বলে জানান দার্জিলিং জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki News-এর পর্দায়।
কেস করেছি। আমাদের আমি তো আগে থেকেই বলেছি নো টলারেন্স, জিরো টলারেন্স। আগে তো অনেকগুলো সিভিককে ডিমোরালাইজ করেছি, বলার পরে যদি করছে তাহলে তো আইনিভাবে অ্যাকশন নিতে হবে, নেবো। এটা সিম্পল জিনিস আছে, ঠিক আছে, এটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে।
ঠিক আছে।
লাস্ট কিছু দু চার পাঁচ মাসের মধ্যে অনেকগুলো সিভিক ইনভলভ ছিল, এর মধ্যে সবাইকে আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছি। তো দেখি normal natural course of law যদি হয়েছে তো করবো কেস, ডেফিনেটলি অ্যারেস্ট भी হবে।
অলরেডি তো অ্যারেস্ট হয়েছে স্যার।
হ্যাঁ, আমাদের অ্যারেস্ট হবেই, হওয়ার কি আছে।